নিকোলাস জ্যাকোয়াস কোন্টে কি এমন আবিষ্কার করেন যার জন্য লেখাপড়ার জগতে তাকে মনে রাখা হবে? পেন্সিল আবিষ্কার করেন। হায়দ্রাবাদের মাঘাজ মশালা কী নামে বিখ্যাত? ভেজা ফ্রাই। ভুটানের রাজধানীর নাম থিম্পু, কিন্তু ভুটানের শীতকালীন রাজধানীর নাম কি? পুনাখা। ফ্রান্সের মিউ রোবোটিক্স নামক রোবট কি তৈরি করে যার জন্য আমরা তাকে মনে রাখব? বিশ্বের সবচেয়ে ছোট বাড়ি তৈরি করে। এই ফুলটার নাম নীলাকুরিঞ্জি, নীলগিরিতে ফোটে। এই ফুলটার বিশেষত্ব কী? এই ফুলটা বারো বছর অন্তর ফোটে। ভারতের প্রথম সাইবার ক্যাফে কে তৈরি করেন? ভারতের প্রথম সাইবার ক্যাফে তৈরি করেন প্রীতিশ নন্দী।